পাকোড়া দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি দারুণ লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি স্বাদের দারুণ একটা পাকোড়া রেসিপি। এই যে টমেটো দেখতে পাচ্ছেন, পেঁয়াজ মরিচ দিয়ে মাখাচ্ছি। কি ভাবছেন, সালাদ করব? না, আজকে কিন্তু একেবারেই সালাদ করব না। এই টমেটো দিয়েই আজকে মজাদার পাকোড়া তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একেবারে ইউনিক একটা রেসিপি করব, টমেটোর পাকোড়া, যেটা কিনা কখনো আমি এর আগে খাইনি। আর মায়ের কাছ থেকে শুনে এই রেসিপিটা করছি, তবে মায়ের হাতেরটাও কিন্তু এখনও খাইনি, কারণ মাও প্রথমবার করে বেশ মজা পেয়েছে বলে আমাকে বলল। আর আমি যেহেতু নতুন নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করি, এজন্য আমাকে খুব ইন্টারেস্টিংভাবে বলল, আর আমি সেটা আজই ট্রাই করলাম। প্রথমে টমেটোগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর টমেটোগুলো ছিল একেবারে সিজনের লাল টকটকে মজাদার টমেটো, মানে মিষ্টিও ছিল, খুবই টেস্টি ছিল। তো মা প্রথমেই বলে দিয়েছিল যত পাতলা করা যায় ততই ভালো, তবে একটু মোটা হলেও সমস্যা নেই, টমেটোগুলো কিন্তু চটকালে একেবারে মিহি হয়ে যায়। আর যেহেতু এগুলা পরিমাণ মতো বেসন দিয়ে চটকেই তৈরি করতে হবে, তো সেক্ষেত্রে আমি যতটা পেরেছি পাতলা করেই কেটে নিয়েছি। আর এখানে সব ধরনের মশলার পাশাপাশি সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়েছি, যেটা কিনা এই টমেটোর পাকোড়াগুলোকে বাইরে থেকে ক্রিস্পি করবে আর ভেতরটা থাকবে সফট। আর বেসনটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যেহেতু টমেটোতে একটু পানি গলে, তো সেক্ষেত্রে অবশ্যই নিজেদের খেয়াল রাখতে হবে কতটা বেসন লাগতে পারে পাকোড়ার শেপ আনার জন্য। দেন এখানে আমি চুলায় ফ্রাই প্যানে তেল বসিয়েছি। তেলটা সুন্দর মতো গরম হলেই এই যে পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। আর ও হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই একটা ডিম দিয়ে দিতে হবে। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়ার স্বাদটা আরও বেশি টেস্টি হয়। তো এখানে যে পরিমাণে পাকোড়ার শেপ দেওয়ার ছিল আমার দেওয়া হয়ে গেছে। এখন অবশ্যই এগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, আর চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। এতেই সুন্দর মতো এই পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে খুব অল্প সময়ে। যেমনটা আমরা আলুর চপ, বেগুনি তৈরি করি, ঠিক এরকম করেই কিন্তু এগুলোও উল্টে পাল্টে সুন্দর মতো ভেজে নেব। খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। আপনারাও কিন্তু এই সিজনে টমেটো আছে যেহেতু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা আমি যতটা বলছি তার চেয়েও আপনাদের কাছে হয়তো আরও বেশি ভালো লাগবে। আর যেহেতু এখন টমেটো একেবারেই সস্তা, আর সস্তা জিনিস আমরা খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেক্ষেত্রে অবশ্যই একবার ট্রাই করতে আপত্তি কিসে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এগুলোকে তুলে নিব। আর হ্যাঁ, পাকোড়াগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজবেন, এতে করে পাকোড়াগুলো সুন্দর মতো উঠে আসে। আর যদি কিপটামি করে তেলটা কম দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রাই প্যানে লেগে যেতে পারে। তো এই তো সুন্দর মতো পাকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি ডেকোরেশন করছি, যেহেতু রমজান মাস, আরও সব ভাজা পোড়ার সাথে এটাও আমরা ডেকোরেশন করে খেয়ে নিব, তবে আপনাদের দেখানোর জন্য শুধু এটাই রেডি করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।